বড় সাইজের বল।
চলেন।
এই
আয় বারোশো রেখা, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো রেখা, আয় তেরোশো।
নিয়ে আসছেন কাজলি মাছ, কাজলি ঘাইরা মাছ,
পরের বল আছে, পরের বল চাষের বল।
বইতা শাক, বইতা শাক দেখছেন, বইতা শাক কত করে?
আচ্ছা আচ্ছা,
সবজি থেকে শুরু করে মাছ যা আসে, দেশি মুরগ, হাঁস, মুরগি যা আসে সব হচ্ছে অর্গানিক টাইপ অফ।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যারা আসে আমাদের এখানে সবাই ফ্রেশটা খাওয়ার জন্য, ফ্রেশটা নেওয়ার জন্য আসে।
হ্যাঁ জি জি।
তো এই দশজন মানুষের সাথে আমিও একজন ফ্রেশ খাবার পছন্দ করি। আর এখানে মাছের যে ব্যাপারগুলি আমি দেখলে বুঝতে পারি কোনটা নদীর, কোনটা খালের, কোনটা বিলের, কোনটা চকের। তো আমার চিন্তাধারা যে এরকম যে ভালো মাছটা যদি অল্প টাকায় আমি নিতে পারি তাহলে এটা আমার জন্য ভালো। আর মাছ কেনার
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নারিশা বাজারে। তো নাসি নারিশা বাজারে কিন্তু নন্দলালপুর চর থেকে কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি, পদ্মার মাছ এবং দেশীয় মাছ কিন্তু পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসে আর এই নারিশা ঘাটে কিন্তু বিক্রি করে। বন্ধুরা, তেমনই আজকে এই যে একটা নৌকা চলে আসছে, তো আপনাদেরকে দেখাবো এখানে এই নৌকাতে কি কি আছে, কি কি শাকসবজি নিয়ে আসছে শীতকালীন। প্রচুর শাকসবজি নিয়ে আসছে। দেখেন এখানে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনার পেঁয়াজের ফুল হাই, আবার বইতা শাক, বিভিন্ন রকমের জিনিস কিন্তু নিয়ে আসছে, অনেক অনেক শাকসবজি। একদম চরের কিন্তু টাটকা শাকসবজি কিন্তু ওনারা নিয়ে আসে, প্রতিদিনই নিয়ে আসে। আপনাদেরকে দেখাবো, দেখেন কতটা ফ্রেশ টাটকা শাকসবজি নিয়ে আসছে। বিশাল ওই যে মাছ নিয়ে যাইতেছে। ভাই কি মাছ নিয়ে যায়? মাছ, নদীর মাছ। একটু পরে বিক্রি হবে, নিয়ে যাবো আপনাদেরকে।
দশটা সে লাউ। এ দেখেন লাউ শাক নিয়ে যেতেছে, প্রচুর শাকসবজি মাছ। কেউ ভাই কয়টা নিয়ে আইছেন? কয়টা নিয়ে আইছেন?
ভাই আমার শুদ্ধ ভিডিও করেন ভাই, আমার ভাইরাল করে দেন।
এই লাউ কি কাকিনি? কয়টা আনছেন? বাহ, লাউগুলো তো। ও কাকা কি মাছ নিয়ে আইলেন?
টাকা মাছ নাই, গুড়া গাড়ি।
গুড়াগাড়ি মাছ। মাছ মাছগুলো কই থেকে ধরছেন? পদ্মার, পদ্মার মাছ। এই যে এখন এই মাছগুলো বিক্রি হবে। দেখান তো একটু মাছগুলো দেখান তো কাকা।
এই যে গুড়া গাড়ি, গুড়া গাড়ি।
ও দেশি মাছ আছে, শোল আছে, টাকি আছে, পুঁটি।
তারপরে এই যে মুরব্বি কি আনছে?
মরবি মাছ আনছে, মাছ। চলো সবজিগুলো এখানে বেচা বিক্রি হইতেছে, দেখাই আপনাদেরকে। এই দেখেন লাউ। ভাই লাউ কত দিয়ে নিলেন ভাই?
ভাই লাউ এটা পঞ্চাশ টাকা কাকা কয়ে দিতেছে, ছোট লাউ কচি।
কয়ে দিতে ছোট্ট লাউ, কুচি লাউ, ভালো তো, অনেক ভালো।
হ্যাঁ, আমাদের এই এই এটা কোন চর কয়?
নন্দলালপুর চর
নন্দলালপুর চরে।
চরের চরের লাউ।
আমাদের নন্দলালপুরের বেগুন কিনছি একদম তাজা তাজা বেগুন ষাট টাকা এক কেজি।
বেগুন কত দিয়ে নিয়েছেন এই বেগুনগুলা? ষাট টাকা।
হ্যাঁ মুরব্বি আমার কন কত দাম নিছেন?
আর বেগুন ভাই ষাট টাকা, আর লাউ হচ্ছে পঞ্চাশ টাকা।
ষাট টাকা।
লাউ পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ চরের মাছ।
টাটকা মাছ।
চরের এই ফ্রেশটা কেনার জন্য আসছেন এখানে না?
হ্যাঁ এই চরের হ্যাঁ ফ্রেশ নেওয়ার জন্য আসছি ভাই, তাছাড়া অন্য কিছু না।
তাই
কোথা থেকে আসছেন ভাই?
আসছি মেঘুলা থেকে ভাই।
মেঘোলা। ও দাদা কাছেই।
আমাদের ভিডিও দেখা হয়?
এই বাইরের ভিডিও আমি প্রতিনিয়তই দেখি, আমি আপনার চ্যানেল অন্তত জানি না, বাইরের দাম দেখি রেগুলারই।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ দোহার বেশ, ওই সরি।
আচ্ছা আচ্ছা, দোয়ার পিস দেখেন আর কি না?
কি কত? সাড়ে পাঁচশো টাকা দিতেছে। চারশো। একদম দেশাল মুরগি, সাড়ে পাঁচশো।
পাঁচশো টাকা গেলে দিবে তুমি? হ্যাঁ
দেন, পছন্দ হলে দিয়ে দেন, পাঁচশো টাকা দিয়ে দেন, দিয়ে দেন। পাঁচশো টাকায় মুরগিটা দিয়ে দিল। এই যে খিরাই আনছে, এগুলো খিরাই কোন জায়গার ভাই? চরের খেরাই। এই একটা মুরগি তো দর্শক চলেন আমরা মাছের আড়তে যাই। এই দেখেন মিষ্টি কুমড়া নিয়ে আসছে কাকা। এই মিষ্টি কুমড়া কোন জায়গার?
বেগুন কটা কত? বেগুন কটা?
চরের। দেখেন সবকিছুই চরের।
এক কেজি হবো?
এক কেজি বেশি হইব। কলই শাক, বিভিন্ন শাকসবজি। দর্শক আপনারা এখানে আসলে কিন্তু আপনারা এরকম টাটকা শাকসবজি কিনতে পারবেন নারিশা ঘাটে। তো চলেন আপনাদের মাছের নিলাম দেখাবো। কি মাছ ভাই? আরে চিংড়ি, সেই লেভেলের চিংড়ি। এখানে মাছ বেচা বিক্রি হচ্ছে। চলেন দর্শক,
আয় পাকায় ষোলোশো, আয় পাকায় ষোলোশো, আয় পাকায় ষোলোশো,
সেই লেভেলের মাছ, বাই মাছ।
আয় পাকায় ষোলোশো, আয় পাকায় ষোলোশো।
দেখেন দর্শক বাই মাছ কত দিয়ে নিলেন কাকা?
ষোলোশো।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা দিয়ে সেই লেভেলের মাছ দেখছেন, বাই মাছ,
ওই মাছটা কার ভাই? আপনি আইন আমার টাকা দেখেন, আইন আপনি টাকা না ভাই।
বড় সাইজের বোয়াল।
হ্যাঁ চলেন। এটা বলছি। ওই শঙ্কর
এই সেই বল নিয়ে আসলো।
আয় কয় কয় খারা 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 খারা।
কত বড় বড় হয়েছে রে মাছ।
এটা সেলাই না, এটা সেলাই নাই।
ডিস্টার্ব আছে?
না না, কোনো ডিস্টার্ব নাই। না না না।
ও ওগুলো একটু থাকে।
আয় কোন কত কইছেন এটা?
মাছ মাছ তো কাইটে কাইটে খাইবেন।
আয় দুই হাজার বাইশশো চারশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো তিরিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 দেন চৌত্রিশ পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
ব্যাপারটা হয়েছে কিছু কিছু পাবলিক আছে ডিস্টার্বের কারণে সব শখ করে। বিষয়টা কি মনে করে যে ঘা হয়েছে নাকি, আসলে যে হাজারে খুশি মাছ এটা অনেকে বুঝবো না, বিশেষ করে আমরা ছেলেরা বুঝি, মেয়েরা যারা রানবে আর খাবে বুঝবে, এরা বুঝে নাই। এইটুকের কারণে এত দামি এত বড় মাছটা আমাদের ফালাইতে হয়।
চার হাজার
চার হাজার একচল্লিশশো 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 একশো বিয়াল্লিশশো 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 দুই তেতাল্লিশশো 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 এক তেতাল্লিশশো দুই তেতাল্লিশশো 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 তিন।
তেতাল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
লাগা সাদা পাটা।
মালটা কি দেখছেন? আজকে এই জিনিস সবসময় হয় না, এই জিনিস সবসময় হয় না।
ওই রুবেল দুটা মরছে, দুটা মরছে ওটা।
দেখছেন এই যে বড় সাইজ, দেখছেন এই যে
ওই রুবেল করে ওটা মিশা জানাবো। আর রুবেল আছে মাছ দিবা লাগছে।
কোনটা
ওই রুবেল বেসে দেখ।
ধরেন বেসেন।
ওই করে ওটা বাইরে করে ওটা দে। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার মাছ বেশি, এক হাজার এক হাজার এগারোশো এগারো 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 এগারো।
এক হাজার।
এটা টাকি না, এটা টাকি আছে।
ওই পাইকের
এগারো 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 এগারো। এটা নাকি এগারোশো টাকা মাছ বেশি না? এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা ধরো এগারোশো টাকা।
কমাই রাখেন।
এই যে সালা বস্তা রাখি আমরা। এগারোশো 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 বারোশো বারোশো বারো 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 যাইমাল বারোশো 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 পঞ্চাশে পঞ্চাশ টাকা দিচ্ছে। বারো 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 দাইমাল বারোশো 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 খালি বারো খালি বারো খালি বারো খালি বারো। এটা নিলে নেন মাছ বেশি বারোশো আয় বারোশো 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 টাকা বারোশো বারোশো নিলে কোন নাকি বারোশো মাছ বেশি তো বারোশো বারোশো কই বারোশো তাই নেবো না, এটা সাইজ বলো না। আয় বারোশো আয় বারোশো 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 সাইজ ভালো বারোশো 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 তেরোশো একশো টাকা দিলে একশো কম আছে, পঞ্চাশ দিলে পঞ্চাশ কম। বারোশো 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 বারো বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা এক করে পনেরো তিন তেরোশো টাকা।
একশো কম আছে, আর তেরোশো ধরেন একশো কম দিব।
ওনাটা কি তেরোশো? একশো কম দেবো তেরোশো তেরোশো।
আরে রে, আপনার মায়ের নিয়েছেন দেখো তো বাপের কি কাম করে দে।
হ্যাঁ, মাছ আনানোর সময় পায় নাই, সেই মাছ ট্যাংরা মাছ উঠছে, মইজালের মাছ। রাত তিনটার দিকে বাইরেছে। আল্লাহ কি কষ্ট করে এই করা মাছ পাইছি।
কত পরিশ্রম করছে ঠান্ডা।
তো মাছগুলো নিলামে বিক্রি হবে, আপনাদের দেখাবো,
এটা ওটা আহে।
তাই না? এই দেখেন বড় বড় চিতল মাছ আসছে, এগুলো বিক্রি হবে একটু পরে নিলামে। এখানে বোয়াল মাছ বিক্রি হতেছে।
উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 দুই মুখ পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো দুই মুখ ছাব্বিশশো সাতাইশশো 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 তো দুই হাজার ডাকছিলাম অসুবিধা ছিল কি? সাতাইশশো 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 হরণ করাইবে সাতাইশশো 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 এক সাতাইশশো দুই সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো আঠাইশশো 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 এক আঠাইশশো দুই আঠাইশশো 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 আঠাইশশো
আঠাইশশো টাকা বিক্রি হয়ে গেল। যে চর থেকে যে মাছগুলো আনছে সেই মাছগুলো নিলামে উঠছে, বিক্রি হবে বারোশো টাকা।
আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় তেরো আয় বারো বারো আয় বারোশো বারোশো একটা বোঝা দি মিয়া আয় বারোশো টাকা বারোশো আয় বারোশো আয় তেরোশো নি আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো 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 টাকা আয় বারো ও সদরদা ও সদরদা এদিকে আন মিয়া আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো এক আয় বারোশো দুই আয় বারোশো টাকা আয় বারোশো বুঝলাম না কিছু আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো এক আয় বারোশো দুই আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো এক আয় বারোশো দুই আয় বারোশো টাকা আয় তেরোশো আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো এক আয় বারোশো দুই আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো রান দেন।
বারোশো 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 টাকা, বারোশো বারোশো
ঠান্ডার ভিতরে বেটার মাছ খাইবো না, না খান না সমস্যা নেই।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল তিন কেজি মাছ।
দুই দাঁত করছো আর ভালো কাম করছো। আয় কত কইছেন?
এই শোল মাছ
আয় কত? আয় পাঁচশো হ্যাঁ আয় পাঁচশো টাকা পাঁচশো টাকা আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ। ওই শোল গেল ওই শোল গেল ওই পাইকার পাই মিয়া দিকে আন মিয়া শোল গেল মিয়া। আয় আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় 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 পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ ছয়শো আয় ছয়শো আয় ছয়শো আয় ছয়শো আয় ছয়শো আয় ছয়শো আয় ছশো রেখা আয় সাতশো রেখা আয় সাতশো রেখা আয় সাতশো রেখা আয় সাতশো
পাঁচশো
সাতশো টাকা,
রেখা আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো এক আয় সাতশো দুই আয় সাতশো সাতশো আয় সাতশো পঞ্চাশ আই সাতশো রেখা সাতশো রেখা আই সাতশো রেখা সাতশো আই সাতশো সাতশো আই সাতশো সাতশো আই সাতশো সাতশো আই সাতশো রেখা আই সাতশো আই সাতশো আই সাতশো এক আই সাতশো দুই আই সাতশো পৌনে তিন আই সাতশো সাতশো আই সাতশো আই সাতশো আই সাতশো তিন।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল। মাছ বিক্রি হইতেছে এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো।
এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, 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 হ্যাঁ, চোদ্দশো, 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 চোদ্দশো,
এই মাসুদ মামু টাকা দাও। এটা বিক্রি হয়ে গেছে মাছ না কাকা?
এটা কি বেচা হয়ে গেছে?
চোদ্দশো, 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 চোদ্দশো,
বেশি বড় না, ওইটা সমান। আচ্ছা কত? চোদ্দশো মানে কত কম?
পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো কম আছে।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো এক। ষোলোশো বলে দিছে ভাই। ভুলে গেছে, কোন ভুলে গেছে।
ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো তিন।
এ দেন, এ দেন, ষোলোশো,
আরে হ, হইতে চোদ্দশো টাকার মাল আমার পনেরোশো টাকা নেওয়া লাগবে।
একশো কম দেন ভাই, অনেক একশো কম দেন।
বোম্বল জানি না।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল।
ভালো হয়েছে তো মাছ দুটা, দেড় কেজি হবো, তাজা আছে, গভীর পানির মাছ।
হুম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করে দিবেন, কারণ এমন টাটকা শাকসবজি সহকারে মাছ পদ্মার এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। আর এখানে কিন্তু মুরগির ডিম থেকে শুরু করে হাঁস মুরগি শাকসবজি একদম টাটকা ফ্রেশ পাবেন কিন্তু। আপনাদেরকে এই ভিডিওতে দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নারিশা ঘাট থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো ভালো খাবার খাবেন।